বিকেলের খাবারে কি বানানো যায় সেটা নির্ভর করে আপনার ঘরে কি কি উপকরণ রয়েছে। তো আমার ঘরে ছিল কিছু সবজি, আর এই সবজি দিয়েই একটা সহজ রেসিপি বানানোর আইডিয়া মাথায় চলে আসলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আমাদের সবার পরিচিত আর প্রিয় একটি খাবার, সবজি বড়া। এই বড়াটা বানাতে লাগে ঘরের সাধারণ কিছু সবজি আর অল্প মশলা। খুব বেশি ঝামেলা নেই, কিন্তু খেতে কিন্তু দারুণ সুস্বাদু। ভাতের সাথে হোক বা আলাদা করেও সবজি বড়া এমন একটি খাবার যা সবাই সহজে উপভোগ করতে পারে। বাচ্চা থেকে বড় সবাই এই খাবারটি অবশ্যই পছন্দ করবে। আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই খাবারটা। তো চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের এই সহজ ও ঘরোয়া সবজি বড়ার রেসিপিটা। তো প্রথমেই নিয়ে নিচ্ছি পাতাকপি কুচি, এর মধ্যে আমি দিয়ে দিব আলু কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, গাজর কুচি এবং কাঁচামরিচ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি ডাল বাটা। এখানে আমি খেসারি ডাল বাটাটা নিয়েছি। আপনাদের ঘরে যদি মসুরি ডাল বাটা থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এইসব উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, এগুলোর জন্য আবার আলাদাভাবে বাহিরে গিয়ে কিনে নিয়ে আসতে হয় না। এবার আমি এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। আমি এখানে একটি ডিম নিয়েছি। আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে দুটো কি তিনটা নিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এবং ময়দা। আপনাদের বাসায় যদি ময়দাটা না থাকে তাহলে আপনারা আটাও দিতে পারেন। ধনিয়া পাতার চাহিদাটা শীতের সময় বেশি থাকে, যেহেতু এখন শীতের সময় সেজন্য এখন যে কোনো জায়গায় ধনিয়া পাতাটা পাওয়া যায়, তাই আমি দিলাম। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা না দিলেও কোনো সমস্যা হবে না। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কিন্তু মিশানোর সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এখানে যা যা আছে এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর দেখাচ্ছে। আমি কিন্তু মাত্র এক চামচ মরিচ গুঁড়া দিয়েছি। আপনারা যদি ঝাল ঝালটা খেতে বেশি পছন্দ করেন তাহলে আপনারা মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল। অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আমি এক এক করে আমার বড়াগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিলাম। আমার এক পাশ এখন হয়ে গিয়েছে, সেজন্য আমি প্রতিটা বড়াকে এভাবে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। আমার কিন্তু বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। বড়াগুলোকে আবার বেশি ভেজে নেবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। ঠিক এরকম একটা কালার হলে এটাকে উঠিয়ে নেবেন। তো আমার কিন্তু সবজি বড়া বানানোটা তৈরি হয়ে গেল। আমি কিন্তু তেমন কোনো উপকরণই ব্যবহার করিনি, জাস্ট ঘরে যা ছিল সেগুলো দিয়েই বানিয়ে ফেলেছি। এই সহজ রেসিপিটা আপনারাও যে কোনো সময় ঘরেই বানিয়ে ফেলতে পারবেন ঘরের উপকরণ দিয়েই। আর এই সহজ উপকরণগুলো দিয়েই কিন্তু আমি বানিয়ে ফেললাম এই মজাদার এবং ঝটপটে ক্রিস্পি মচমচে বড়াগুলো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই বড়াগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়েছে, মচমচে। দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে যাচ্ছে, আর মাঝখান থেকেও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার আঁচটাকে লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিয়েছি, হাই হিটে না। আপনারাও এভাবে ভেজে নেবেন, বেশি সময় করে ভেজে নেবেন, অল্প আঁচে। তাহলে বাহিরটাও যেমন মচমচে হবে, ভেতরটাও কাঁচা থাকবে না, একদম সিদ্ধ হয়ে যাবে। পরিবারের সবাই খুব সহজে উপভোগ করতে পারবে এই খাবারটা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর এমন সহজ ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।